হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার পাশে থাকবে। এই জায়গাটা হচ্ছে ক্যানিং হরিসভা। যারা ক্যানিংয়ে আছে অবশ্যই চিনবে, আর যারা ক্যানিং নেই অবশ্যই একবার এসে দেখে যাবে। আর এই জায়গাটা আসতে গেলে ক্যানিং স্টেশনের নেবে জিজ্ঞাসা করলে যে ক্যানিং হরিসভা কোথায়, সবাই দেখিয়ে দেবে। প্লিজ একবার এসে ঘুরে যেও। আর আমার ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করবে প্লিজ। Thank you.